Saranang gacchami, dhammang saranang gacchami, sanghang saranang gacchami, dutiyampi buddhang saranang gacchami.
যুদ্ধ বা হিংসা কোনো সমস্যার সমাধান নয়। তাই যুদ্ধ বন্ধ করে মানুষের জীবনে শান্তি ফিরিয়ে আনতে শান্তির বাণী প্রচার করেছিলেন গৌতম বুদ্ধ। আজকের দিনে যেভাবে বিশ্বজুড়ে মানুষ হানাহানি, হিংসা ও যুদ্ধে সামিল হয়েছেন, গৌতম বুদ্ধের দেখানো পথেই একমাত্র শান্তি ফিরে আসবে বলে মনে করেন বুদ্ধ ভিক্ষুরা। তাই বুদ্ধ জয়ন্তীতে বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করলেন দেশ বিদেশের বুদ্ধ ভিক্ষুরা। বুদ্ধ জয়ন্তী উপলক্ষে কলকাতার মেয়ো রোডের সিদ্ধার্থ ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের উদ্যোগে পঁচিশশো উনসত্তরতম ইন্টারন্যাশনাল বিসাখ ডে পালন করা হয়। এই উপলক্ষে বিশ্ব শান্তির উপর এক আলোচনা সভায় অংশ নেন বুদ্ধ সন্ন্যাসীরা। পশ্চিমবঙ্গ বুদ্ধ জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি ডক্টর বুদ্ধপ্রিয় মাহাথেরো বলেন, যুদ্ধ কখনোই সমাধানের পথ নয়। গৌতম বুদ্ধ চেয়েছিলেন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে। তাই ভারত সরকার ও সারা বিশ্বের কাছে, বিভিন্ন দেশের সরকারের কাছে তাদের আবেদন যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে শান্তি ফিরিয়ে আনার।
আজকে দুই হাজার পাঁচশো উনসত্তরতম বুদ্ধ জয়ন্তী বা পৃথিবীতে এটাকে বিশাখ ডে হিসাবে পরিচিত। প্রতি বছরেই এই বৈশাখী পূর্ণিমা, বুদ্ধ জয়ন্তী, বিশাখ ডে আসে, জাতিসংঘ এটাকে পালন করছেন। আজ এই বৈশাখী পূর্ণিমার বিশাখ ডের মাধ্যমে, বুদ্ধ জয়ন্তীর মাধ্যমে যারা ভারতীয়, আমরা পৃথিবীর প্রত্যেক সরকার, প্রত্যেক মানুষকে, প্রত্যেক ধর্মাবলম্বীকে এই বার্তাই দিতে চাই, এই মেসেজটা দিচ্ছি, যুদ্ধ নয়, আমরা যুদ্ধবিহীন শান্তি স্থাপন করার জন্য, এবং যুদ্ধ কোনোদিন শান্তি বহন করে না, কোনো ধর্মই যুদ্ধ পছন্দ করে না, কোনো রাষ্ট্রই যুদ্ধ চায় না। তাই আমরা বৈশাখী পূর্ণিমা দিবসে বুদ্ধ জয়ন্তীতে বৌদ্ধদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী, ভারত সরকার, রাজ্য সরকার, অন্যান্য দেশের সরকারকে আমরা আবেদন করব, বিশ্বে কোনো দেশেই যাতে যুদ্ধ না হয়, শান্তি স্থাপিত হয়। মহামানব গৌতম বুদ্ধের বাণী, অহিংসার বাণী, নন ভায়োলেন্সের বাণী, এবং আমাদের ভারতে যুগে যুগে রামকৃষ্ণ দেব থেকে স্বামী বিবেকানন্দ অনেক মহাপুরুষের আবির্ভাব, তো প্রত্যেকেই যুদ্ধের বিরুদ্ধে তারা বাণী দিয়েছেন। তা আসুন আমরা ভারত সরকারকে আবেদন করি, যুদ্ধ না করে শান্তি স্থাপনের মধ্যে দিয়ে কি করে সব দেশের নাগরিকেরা শান্তিতে বসবাস করবে।
তার অর্থ এই নয় কোনো সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হবে। প্রত্যেক ধর্মই বলেছেন সততার দ্বারা, দৃঢ়তার দ্বারা, সাধুতার দ্বারা এবং অহিংসার দ্বারা এগুলোকে দমন করতে হবে। শুধু মারপিট করে, হত্যা করে কোনোদিন এগুলো দমন হয় না। যুদ্ধের দ্বারা আরো যুদ্ধ বৃদ্ধি লাভ করবে, হিংসার দ্বারা হিংসা বৃদ্ধি লাভ করে। তাই অহিংসার মাধ্যমে, সাধুতার মাধ্যমে এবং সততা সত্যের মাধ্যমে আমাদের ভারত যুগে যুগে জয়লাভ করেছে, আমাদের দেশের নাগরিক জয়লাভ করেছে। তাই আমরা আশা করব ভগবান বুদ্ধ প্রমুখ মহাপুরুষদের বাণীর মাধ্যমে আমরা শান্তির বার্তা স্থাপন করে ভারতের জনসাধারণ শান্তিতে থাকবে। আজকের বৈশাখী পূর্ণিমা দিবসে এই বার্তা আমরা ভারত সরকার পৃথিবীর অন্যান্য দেশকে দিচ্ছি। চলুন আমরা যুদ্ধ বন্ধ করে শান্তির পথে আসি, অহিংসার মাধ্যমে এবং শান্তি স্থাপনের মধ্য দিয়ে প্রত্যেকে আমরা শান্তি লাভ করি।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, এটিএন বাংলা, কলকাতা।